এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায় ডাবল চাকার হাইড্রোলিক বডি কিনুন। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, একদম প্যাকেট বডি, একদম প্যাকেট বডি ইমার্জেন্সিভাবে বিক্রি করা হবে। লোকেশন খালিশপুর বাজার, মহেশপুর থানা, ঝিনাইদহ জেলা। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ইজিলি এসে দেখে বসে দাম দর করে নিয়ে নিতে পারবেন। হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে, এক টাকার কোনো কাজ নেই, কোনো জায়গায় কোনো জ্বালাই মোলাই ছোটা নেই, সম্পূর্ণ রানিং এবং ফুল ফ্রেশ অবস্থায় আছে। দেখতে হলে অবশ্যই আসতে হবে খালিশপুর বাজার, মহেশপুর থানা, ঝিনাইদহ জেলা। আমাদের কাছে অ্যাভেলেবেল ডাবল চাকার হাইড্রোলিক বডি আছে, চাইলে নিতে পারেন। এছাড়াও আমাদের কাছে আছে সোনালিকা অলরাউন্ডার পঞ্চান্ন, সোনালিকা অলরাউন্ডার ষাট বা আর এক্স মডেলের ষাট অ্যাভেলেবেল আছে। দুই হাজার বারো সাল থেকে শুরু করে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত সোনালিকা অলরাউন্ডার পঞ্চান্ন বা সোনালিকা ষাট গাড়ি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো যারা নিতে চান দ্রুত স্ক্রিনে সরাসরি মালিকের নাম্বারে ফোন দিয়ে লোকেশনে এসে দেখে বসে যাচাই বাছাই করে নিয়ে নিতে পারবেন। এছাড়াও প্রিয় বন্ধুরা, দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন না কেন, যদি কেউ পুরাতন ট্রাক্টর, ট্রলি, রোটাভেটর, কালটি বিক্রি করতে চান, আমি আবার বলতেছি, যদি কেউ পুরাতন ট্রাক্টর, রোটার, কালটি বিক্রি করতে চান, অবশ্যই স্ক্রিনে আমার নাম্বার দেওয়া রইল zero one nine four nine three nine zero two four one. আমার সাথে কথা বলে আপনার গাড়ি বিক্রির ব্যবস্থা করতে পারবেন। এছাড়াও প্রিয় বন্ধুরা, দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন না কেন, যদি কারো বডিটি দেখে পছন্দ হয় বা ভিডিওটি দেখে বডিটি ভালো লাগে, স্ক্রিনে সরাসরি মালিকের নাম্বার দেওয়া রইল, মালিকের সাথে কথা বলে আপনি বডিটি নিতে পারেন। এছাড়াও আমাদের কাছে ডাবল চাকার হাইড্রোলিক বডি অ্যাভেলেবেল আছে, এখনও স্টকে তেরোটা বডি অ্যাভেলেবেল আছে। যদি কারো কোনো বডি প্রয়োজন হয়, এসে দেখে বসে গাড়ি চালিয়ে বা বডি দেখে যাচাই বাছাই করে নিয়ে নিতে পারবেন। ভিডিওতে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। প্রিয় বন্ধুরা, দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন না কেন, অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার অবশ্যই অবশ্যই করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।